আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি রুমা, রুমা কিচেনে সবাইকে স্বাগতম। আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো থেকে আপনাদের মাঝে চলে এসেছি। বলছিলাম একদিন আসবো আপনাদের মাঝে, আজকে সে এসেই পড়েছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
বৈশাখের প্রথম ঝড়েই বন্ধুরা অঝোর ধারায় কালবৈশাখীর ঝড় হয়ে আমগুলো ঝরে পড়ে গিয়েছে। আর আমি চলে এসেছি এই আমগুলো নিয়ে নিত্য নতুন আর একটা রেসিপি নিয়ে। রোমা কিচেনে সবাইকে welcome. এবং তার রেসিপিতে চলে যাচ্ছি নতুন আর একটা রেসিপি। তো শুভ নববর্ষ সবাইকে। তো আমি আম আমের আম কাসুন্দি বানাবো, এই জন্যই এগুলো না আমগুলো না আমি কুড়ে নিয়ে আসছি। তো আমি একা নিয়ে আসি নাই, আমার একটা জায়ের মেয়ে যা, এরাও কুড়ে নিয়ে আসছে। আমার হাতে আম কাসুন্দি খাবে। দেখেন এভাবে ছিলে নিচ্ছে। আর আমের যে কত গুণ বলে বোঝাইতেই পারবো না। খোসা, চোচা, বীজ, আটি সবগুলো নিয়ে এই যে বালতিতে রেখে দিয়েছি। বালতিও আমার পরিষ্কার হয়ে যাচ্ছে। এদিকে আম কাসুন্দি করা হচ্ছে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। তারপরে দেখাবো অন্য একটা মাজিক। তো দেখতে থাকেন বন্ধুরা, এই যে এভাবে গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেট করে আপনাদের দেখাইলাম গ্রেটার দিয়ে। সবগুলো এভাবে গ্রেট করে নেব আকি প্রসেসে। আন্ডারস্ট্যান্ড your better understand বন্ধুরা, এভাবেই দেখে নেবেন। আর ভালোবেসে আমার পাশে আছেন, আমি খুবই খুশি, আনন্দিত। পুরাতন বন্ধুদের স্বাগতম আর নতুন বন্ধুদের welcome. তো বন্ধুরা, বাংলায় চোদ্দ সন পড়ে গেছে, চোদ্দোই তিরিশ সন। তো এই যে দেখেন যে পাত্রে রেখেছি আমি, এই পাত্রটা পরিষ্কার হয়ে যাচ্ছে খুবই সুন্দরভাবে বন্ধুরা। বলার মাঝে ভুল হলে ক্ষমা করে দিয়েন। তো দেখেন আপনাদের রিকোয়েস্টে আমিও আপনাদের মাঝে একটু আসলাম, এক ঝলকা ফাঁকিবাজি কাজ করে চলে গেলাম, পুরোটা দেখাইলাম না। তো বন্ধুরা এই যে দেখেন, জাগরা পড়া যদি বটি থেকে থাকে বা এমনিতেই কুটাকাটি করার পরেও লালচে হয়ে গেছে, এই মরিচাটা উঠানোর জন্য আমটা কেটে নিয়ে ঘষে নেবেন, ঝকঝকে হবে। দেখেন কতটা ঝকঝকে হচ্ছে আর পরিষ্কার হয়ে যাচ্ছে, সাদা ধপধপে হচ্ছে। পুরো ভিডিও দেখালে অনেক লং হয়ে যাবে, তাই দেখাইলাম না। তারপরে আর একটা ভিডিও আমি করছিলাম যে আমি গ্রেট করে নেওয়ার পরে যেহেতু আমি ভিতরের বীজটা ফালাই দেইনি, সেক্ষেত্রে আমি বকরি খাওয়াইছিলাম ছাগলকে। ছাগলে যদি খায় তাহলে ছাগলের পেটে যে কৃমিটা থাকবে এইটা পড়ে যাবে। খুবই উপকারী এই আমের চোষা এবং আমের ভেতরের যেই কুয়াটা আছে ওইটার উপরের যে অংশ সেটা। তারপরে যে আমি দেখাইতেছি বন্ধুরা দেখেন, এভাবে মাখায় নিচ্ছি। জাস্ট পরের রেসিপিটা আমি দেখাইতেছি পরের ধাপে কিভাবে কি দিলাম। আর এমনি তো বলে বোঝাইতে পারবো না, দেখাইতেছি, এটা বয়মে ভরতেছি না, অনেক লং হয়ে যাচ্ছে। আম কাসুমদের সাথে যদি বড়ে দেওয়া যায় যা মজা লাগে না বলতে পারবেন না। আর তো সরিষার কাঠি, সরিষার তেল যা হয়েছে না, লাল পড়তেছে বন্ধুরা খাওয়ার জন্য। দেখেন পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। দু মিনিট সরিষার তেল গরম করে অথবা কাঁচা তেলে ডুবে রেখে দেবেন, সারা বছর সংরক্ষণ করে আম কাসুন্দি খুবই টেস্টি আর লোভনীয়, মুখে লেগে থাকে। যে কোনো ভাতে ভর্তায় ভাজিয়ে খেতে পারবেন অথবা মুড়ি মাখাতেও খেতে পারবেন, ভালো লাগবে। পরের ধাপটাও দেখাইতেছি। এই যে বললামই তো, এই যে আমের উপরের অংশে গ্রেট করে নিয়ে তারপরেই কিন্তু আমি খাওয়াইতেছি।
জানো কি তুমি আমি কেমন আছি, মনে চাওয়াগুলো বাজে বাঁশি।
আর এভাবে এভাবে ছিলে নিয়েছি, সেটাও দেখাইতেছে আপনাদের বন্ধুরা। সত্যি খুবই উপকারী জিনিস, তো বলে বোঝানো যাবে না।
ও
এভাবে ছিলে নিচ্ছি আমি গোটা গোটা আস্ত রেখে। তারপরে কি কি দিচ্ছি সেটা দেখাইতেছি। মশলা, চিনি এক এক বাটি, ওটা হচ্ছে আপনার প্রাণ কাসুম দিয়ে, আর এটা হচ্ছে সরিষা বাটা। আর এই যে বাটা মশলাটা, ওইটা লবণ, এটা বড়ই, এইটা হলুদ গুঁড়ো, এইটা লঙ্কার গুঁড়ো, চিলিফ্লেক্স, চাট মশলাটাও একটু দিয়ে দিবা। তারপরে জোয়ান, আধুনি এগুলো দেখাইতেছি। এই যে জোয়ান আর আধুনিটা আছে, তার সাথে আছে গোল গোল সাদা এলাচ, শাহি জিরা, লং, গোলমরিচ, তেজপাতা, সব কিছু দিয়ে মাখায় নিয়েছি বন্ধুরা। এই যে দেখেন পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই সুস্থ সবল আছেন ইনশাল্লাহ। সবাইকে সুস্থ সবল রাখার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ।